India South Africa ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামছে নারী ওয়ানডে বিশ্বকাপ ২০২৫-এর। এই দুই দলের জন্যই প্রথমবার শিরোপা ঘরে তোলার সুযোগ। আর এই ম্যাচের মধ্য দিয়ে নারী বিশ্বকাপের রেকর্ড প্রাইজ মানি আসরেরও ইতি ঘটবে। এবারের যে অর্থ পুরস্কার রেখেছে আইসিসি তা সব আসরের তুলনায় বেশি। এমনকি ২৩ সালে ভারতে অনুষ্ঠিত ছেলেদের বিশ্বকাপেও মোট প্রাইজ মানির থেকেও এই আসরের অর্থ পুরস্কারই বেশি। রেকর্ড অর্থ পুরস্কারের কারণে প্রতিটি দলের প্রাপ্তিও বেড়েছে। পুরস্কারগুলো মোট তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে অংশগ্রহণ, টুর্নামেন্টে অবস্থান এবং জয় সংখ্যা। বিশ্বকাপ জিতলে ভারত বা দক্ষিণ আফ্রিকা পাবে ৪৪,৮০,০০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ৫৫ কোটি টাকা। ফাইনালে হেরে রানার্স আপ হলে সেই দল পাবে এর অর্ধেক, অর্থাৎ ২২,৪০,০০০ ডলার। আর বাকি ৬ দলের প্রাপ্ত অর্থ অবশ্য ইতিমধ্যেই নির্ধারণ করেছে আইসিসি।
Style feature, next level, Walton, side by side fridge.
এবারের আসরে মোট প্রাইজ মানি রাখা হয়েছে ১,৩৮,৮০,০০০ মার্কিন ডলার। ২০২২ সালে নিউজিল্যান্ডে হওয়া নারী বিশ্বকাপে এই অঙ্ক ছিল মাত্র ৩৫ লাখ ডলার। ফলে এবারই নারী ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় অর্থ পুরস্কারের আয়োজন করল আইসিসি। টুর্নামেন্টে অংশগ্রহণের ভিত্তিতে বাংলাদেশ নারী দল পেয়েছে ২.৫ লাখ ডলার। অবস্থানের ভিত্তিতে সপ্তম হওয়ায় টাইগ্রেসরা পাচ্ছে আরও ২,৮০,০০০ ডলার। তৃতীয় খাত জয় সংখ্যার ওপর নির্ভরশীল। ৭ ম্যাচে এক জয় পেয়েছে বাংলাদেশ, সেটা পাকিস্তানের বিপক্ষে। এই জয়ের জন্য দলটি পেয়েছে ৩৪,০০,৩১৪ ডলার। সব মিলিয়ে বাংলাদেশ নারী দল এবারের বিশ্বকাপ থেকে পাচ্ছে মোট ৫,৬৪,৩১৪ মার্কিন ডলার। টাকার অঙ্কে যা প্রায় ৬,৯০,২৭,০০০। অংশগ্রহণকারী অন্য ৬ দলের মধ্যে দুই সেমিফাইনালিস্ট ১১.২০ লাখ ডলার পাচ্ছে। পঞ্চম ও ষষ্ঠ স্থানে দুই দল ৭ লাখ ডলার করে আর সপ্তম ও অষ্টম স্থানে থাকা দুই দল ২,৮০,০০০ ডলার পাচ্ছে। সেমিফাইনালে উঠতে না পারলেও টুর্নামেন্টের প্রতিটি জয়েই থাকছে আলাদা আর্থিক পুরস্কার, যা আগের আসরগুলোর তুলনায়ও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। Ishtiaq Mahin, Cricfrenzy.